স্বামী স্ত্রীর মধ্যে কোন সময় মিথ্যা কথা বলা জায়েজ? প্রশ্ন করেছেন ভাই ওমর ফারুক, চাঁদপুর মতলব থেকে। স্বামী স্ত্রীর মধ্যে কোন সময় মিথ্যা কথা বলা জায়েজ?
বলা যায়।
আচ্ছা,
আচ্ছা,
এই প্রশ্নের জবাবের আগে আমরা পবিত্র কুরআনুল কারীমের সূরা গাফিরের আঠাশ নম্বর আয়াতটা একটু খেয়াল করি।
জবাবের আগে আমরা আঠাশ নম্বর
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন?
বলছেন,
ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাজ্জাব।
কাজ্জাব।
খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় সীমালঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে আল্লাহ তাআলা সঠিক পথে পরিচালিত করেন না।
খেয়াল করেন, করেন না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসিদকি ফা ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররা ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওমা ইয়াজালুর রাজুলু ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা আস-সিদকু হাত্তা ইউক্তা হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকান ইলা আখিরিল হাদিস।
বর্ণিত বলেছেন, রাজুলু ইনদাল্লাহি সিদ্দিকান ইলা হাদিস।
তোমাদের কর্তব্য সদা সর্বদা সত্য কথা বলা। সত্যবাদিতা পুণ্যের দিকে প্রদর্শন করে আর পুণ্য জান্নাতের দিকে পথ প্রদর্শন করে।
জান্নাতের দিকে পথ প্রদর্শন করে।
যে ব্যক্তি সদা সর্বদা সত্য কথা বলে, সত্য বলতে চেষ্টা করে, আল্লাহ তাআলার দরবারে তাকে সত্যবাদী বলে লেখা হয়।
সদা সর্বদা সত্য কথা বলে, দরবারে তাকে সত্যবাদী বলে লেখা হয়।
সহিহ মুসলিমের হাদিস।
মুসলিমের হাদিস।
এরপর আরেকটা হাদিস দেখেন, লাইসাল কাজ্জাবু আল্লাযী ইউসলিহু বাইনান নাসি ওয়া ইয়াকুলু খায়রান ওয়া ইয়ানমি খায়রান।
এরপর আরেকটা হাদিস দেখেন,
ওই ব্যক্তি মিথ্যুক নয় যে ব্যক্তি মিথ্যা বলে হলেও লোকদের মধ্যে মীমাংসা করে, উভয় পক্ষকে ভালো কথা বলে, একের পক্ষ থেকে অপরকে ভালো কথা পৌঁছায়।
বলে হলেও কথা বলে, কথা।
সহিহ বুখারী দুই হাজার ছয়শো বিরানব্বই নম্বর হাদিস।
নম্বর হাদিস।
তার মানে কি, দুইজন ব্যক্তির মধ্যে যখন ঝগড়া হচ্ছে, বিবাদ হচ্ছে, যখন ওই ঝগড়া বিবাদ মীমাংসার জন্য ঝগড়া বিবাদ মীমাংসার জন্য যখন মিথ্যার আশ্রয় নেওয়া হয়, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে জায়েজ বলছেন।
তার মানে কি, ঝগড়া হচ্ছে, যখন মীমাংসার জন্য যখন নেওয়া হয় তখন সেটাকে জায়েজ বলছে।
একের পক্ষ থেকে অপরকে ভালো কথা পৌঁছায়। যেমন দুইজনের মধ্যে চরম আকারের মতভেদ আছে, এখন আপনি প্রতিপক্ষের কাছে গিয়ে বললেন যে লোকটা ভালো, আপনি প্রতিপক্ষের কাছে গিয়ে বললেন যে লোকটা খারাপ, ওই লোকটা তোমার ব্যাপারে প্রশংসা করেছে।
যেমন চরম আকারের মতভেদ আছে, লোকটা ভালো, লোকটা খারাপ,
যদি এরকম কথা আপনি বলেন তাহলে আপনি দুইজনের মধ্যে বিবাদ মীমাংসা করলেন, এটা জায়েজ আছে।
কথা আপনি বলেন তাহলে আপনি মধ্যে মীমাংসা করলেন,
আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লুল কাযিবু ইল্লা ফি সালাসিন ইউহাদ্দিসুর রাজুলু ইমরাআতাহু লিয়ুরদিয়াহা ওয়াল কাযিবু ফিল হারবি ওয়াল কাযিবু লিইউসলিহা বাইনান নাস।
বর্ণিত বলেছেন, ইমরাআতাহু বাইনান নাস,
তিনটি ক্ষেত্র ব্যতীত অসত্য বলা হালাল নয়।
নয়,
তিনটা ক্ষেত্রে অসত্য বলা মানে মিথ্যা বলা যায় আছে।
বলা যায় আছে।
এক নম্বর কি, স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে কোনো কিছু বলা।
এক নম্বর কি,
এক নম্বর, আপনি আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে যদি কোনো মিথ্যা বলে থাকেন তাহলে এটা জায়েজ আছে।
এক নম্বর আপনি আপনার
দুই নম্বর, যুদ্ধের প্রয়োজনে অসত্য বলা।
দুই নম্বর সত্য বলা,
ওয়াল কাযিবু ফিল হারবি, যুদ্ধের প্রয়োজনে মিথ্যা বলা। ধরেন আপনার সৈন্য সংখ্যা আছে তিন হাজার, এখন কাফেররা যদি জানে যে আপনার সৈন্য সংখ্যা তিন হাজার, তাহলে আপনার সাথে লড়াই করার জন্য তারা উদ্গ্রীব হয়ে যাবে। আর আপনি যদি বলেন যে আপনার সৈন্য সংখ্যা তিন লক্ষ, তাহলে এক্ষেত্রে আপনি মিথ্যা বলতে পারবেন। তিন নম্বর, আরেকটি জায়গায় মিথ্যা কথা বলা যায় আছে, ওয়াল কাযিবু লিইউসলিহা বাইনান নাস, মানুষের মধ্যে সুসম্পর্ক স্থাপন করতে গিয়ে কোনো অসত্য কথা বলা, এটা আপনার জন্য কি আছে? জায়েজ আছে। তাহলে এখানে তিনটা জিনিস আমরা পাইলাম। এখন আপনি বলবেন যে এটা কি উৎসাহিত করা হয়েছে নাকি নিরুৎসাহিত করা হয়েছে? আমরা এগুলোকে নিরুৎসাহিত করি, যতটুকু হাদিসে জায়েজ ততটুকু ততটুকু বলতে বলি। কারণ ওই যে একটা কথা আছে, থাক ওটা আর বললাম না, যে এমনিতেই নাচনেওয়ালা বুড়ি আবার তার উপরে ঢলে বাড়ি, এরকম আছে না যে আপনি মিথ্যার সামান্য সুযোগ দেবেন, এরপর পকেট মেরে বলবে যে না আমি টাকা নেই নাই, এরকম করবে আর কি। এটা আমাদের মানুষ বুঝে কম। তারপরে মনে করেন ওই যে দুইজনের মধ্যে বিবাদ মীমাংসার জন্য মিথ্যা বলা যায় আছে, এটা হুজুর বলছে, এই জন্য কী করছে, একজন টাকা নিচ্ছে, আরেকজনের সাক্ষী রেখে দেয়, দশ হাজার টাকাও মারিয়ে দিচ্ছে, বলছে কিরে তুই না দেখছিলি যে আমার থেকে টাকা নিচ্ছে? কয় না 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 আমি দেখি নাই, মিথ্যা কথা বলতেছে। মানে সুযোগগুলো নেবে। এই জন্য আল কিযবু ইউহলিক আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আমরা সবসময় চাইবো, চেষ্টা করবো ইনশাল্লাহ সত্যর পক্ষে থাকতে এবং মিথ্যা থেকে আমরা দূরে থাকতে। সত্য সবসময় সুন্দর, সত্য সবসময় ভালো, আমরা সত্যের পথে থাকার চেষ্টা করব। আর স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, এটা তো ভালোবাসার, মমত্বের, মহব্বতের। আমরা অনেক সময় রেশারেশি করি, কি পাইলাম, কি ছাড়লাম, কি হারালাম, যে তাকে বিয়ে করে আমি কি পেয়েছি, তার সাথে সংসার করে আমি কি পাইলাম, এগুলো নিয়ে আসলে আমরা অনেকে বিচার বিশ্লেষণ করি। এগুলো আসলে বিবেচনা না করে, এগুলো খেয়াল না করে আমরা খেয়াল করব যে আসলেই সে আমার স্ত্রী, সে আমার লাইফ পার্টনার, তার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।